চিকিৎসা সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত মানুষের পাশে নিশীথ প্রামাণিক। ভোটে হেরেও তিনি মানুষের পাশে, মানুষের সাথেই আছেন। বৃহস্পতিবার কোচবিহারের প্রাক্তন সাংসদ নিশীথ প্রামাণিকের বাড়িতে জনতার দরবার অনুষ্ঠিত হলো, যেখানে কোচবিহার জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সমস্যা নিয়ে আসেন। মূলত চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রকম আর্থিক সহযোগিতার জন্যে এদিন সাধারণ মানুষ ভেটাগুড়িতে নিশীথের বাড়িতে হাজির হন। এদের মধ্যে কেউ ক্যান্সারে আক্রান্ত, আবার কারোর বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের প্রয়োজন। তাদের দিল্লিতে এইমস সহ বিভিন্ন নামি দামি চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করে দেন নিশীথবাবু। তৎক্ষণাৎ সেই পরিষেবা পেয়ে বেশ খুশি জনতার দরবারে আসা জেলার বিভিন্ন প্রান্তের মানুষ। উল্লেখ্য, এবারে লোকসভা নির্বাচনে হেরে যান কোচবিহারের প্রাক্তন সাংসদ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। হেরে গিয়েও মানুষের সমস্যা সমাধানে মানুষের পাশেই আছেন তিনি, এমনই বার্তা দিলেন আজ। এভাবেই লাগাতার ওনার বাড়িতে জনতার দরবার অনুষ্ঠিত হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে নিশীথ প্রামাণিক বলেন, সাংসদ মন্ত্রী থাকাকালীন কয়েক হাজার মানুষকে বিনামূল্যে দিল্লি এইমসে চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। এটা নতুন কিছু নয়। হেরে গিয়েছি বলে মানুষের থেকে দূরে চলে যাব এমনটা নয়। আমি সবসময় মানুষের পাশে আছি, ছিলাম, থাকব। বর্তমান সময়েও দিল্লি এইমস সহ দেশের উচ্চমানের বিভিন্ন হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি। এখন থেকে জনতার দরবার চলতেই থাকবে। জেলার মানুষ এখানে এসে তাদের সমস্যার কথা জানাতে পারেন।
উনি গত 19 তারিখ স্ট্রোক করে, ইসকেমিক স্ট্রোক করে। তো বর্তমানে তিনি মিশন হসপিটালে ভর্তি। তো ওনার কাছে সাহায্যের জন্য এসেছিলাম। উনি আজকে বর্তমানে 50,000 টাকা দিয়ে আমাকে উপকারটা করলেন। উনি বললেন যদি কোনো সমস্যা হয় ওনার সাথে যোগাযোগ করতে, উনি পাশে থাকবেন, এই আশ্বাস দিলেন। আমি কোচবিহার ব্যাংকচাত্রা রোড থেকে এসেছি।
কি নাম? কি নাম?
মৈনাক সাহা।
দাদা তাড়াতাড়ি বললো রাজাদার সাথে যোগাযোগ করতে আর ইমিডিয়েটলি পাঠাইতে বললো। আমার ছেলে হচ্ছে স্পাইন কর্ড, খুবই সমস্যা ওর, হচ্ছে খাওয়া পায়খানা সবই বন্ধ, মানে খাওয়ার একদম পায় না, শরীর খুবই খারাপ। 16 বছর বয়স, ক্লাস এবার 10-এ পড়ে, গৌরাঙ্গবাজার হাই স্কুলে। দাদা বললো, মানে এর আগে দাদার এই পারমিশন নিয়ে গেছিলাম দিল্লিতে, দাদাই বলছিল যাতে। তো 2 মাস চিকিৎসা করছি, করার পরে ভোট দেওয়ার জন্য এপ্রিলের 5 তারিখ বাড়ি এসেছি। আসার পর এখন তো মানে টাকাটার প্রবলেম, টাকার জন্য যাওয়ার বাইরেই মানে 6 লাখ 16 হাজার টাকা আমার হচ্ছে স্টিকার যে দেয়, স্টিকারটা যেটা টাকার অ্যামাউন্ট হাসপাতাল থেকে ওটা দিছে। তো দাদা এই সহযোগিতা করলে আমরা তাড়াতাড়ি চলে যাবো। তো দাদা আজকে ভালোই বললো যে তাড়াতাড়ি যাও, দেখি রাজাদা কি বলে, রাজাদার সাথে যোগাযোগ করতে বললো। এই দাদা রাজাদা যদি কালকে আমাকে পাঠায় আমরা কালকেই চলে যাবো। আমার একটাই ছেলে, দাদার কাছে বললাম, দাদা বললো হ্যাঁ যাও। আমার নাম সুনীতি সরকার, ছেলে রানা সরকার, বয়স 16 বছর ছেলের।
এইমসে গেছিলাম, স্পাইনাল কর্ডের সমস্যা ধরা পড়েছে। আজকে তো স্যারের এখানে আসলাম, স্যার বললো যে আমার সমস্যার জন্য আমাকে দিল্লি যেতে বললো, অপারেশনের যা খরচা হবে স্যার দিয়ে দেবে।
অমিত ধর।
কোথেকে এসেছেন?
ডাহাগুড়ি খাপাইডাঙ্গা, কোচবিহার।
আসলে নিশীথ প্রামাণিক সবসময়ই মানুষের সঙ্গে ছিলেন, আছেন এবং থাকবেন। তো তার ওই ইলেকশনটাতে প্রচুর মানুষের রায় সত্ত্বেও তিনি অল্প ভোটে তৃণমূল ক্যান্ডিডেটের কাছে হেরে গেছেন, কিন্তু তিনি প্রত্যেকটা জায়গায় জনগণের পাশেই আছেন। বিভিন্ন মানুষ তার আগের থেকেই অনেক উপকৃত হচ্ছে চিকিৎসা সংক্রান্ত এবং তার বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে সবসময় নিশীথ প্রামাণিকের সহায়তা নিশীথ প্রামাণিক বহু লোককে করেছেন আগেও। তিনি এখনও প্রচুর মানুষ তারা প্রতিদিন নিশীথ প্রামাণিকের কাছে আসেন এবং নিশীথ প্রামাণিক সেটাই জনতার দরবারে মাধ্যমে তিনি প্রচুর মানুষের যারা যারা চিকিৎসা করতে পারছেন না, যারা যারা আর্থিকভাবে অনেক দুর্বল শ্রেণীর অংশ থেকে এসছেন, যাদের চিকিৎসার ব্যবস্থা তিনি করে দিয়েছেন এইমসে, অনেকে নিমহ্যান্সে, অনেক অনেক অসহায় মানুষ এসেছেন যাদের এই নির্বাচন উত্তর পরিস্থিতিতে তাদের বাড়িঘর ভাঙচুর করেছেন। দাদা পাশে দাঁড়িয়ে তাদের সেই সমাধান, প্রশাসনিক এবং আর্থিক সব রকমের সমাধান সেখানে সঙ্গে সঙ্গে বসে এই জনতার দরবার থেকে করেছে।
আমার 2016 থেকে আমি ট্রিটমেন্টে ধরা পড়ে আমার লিভার সিরোসিস, প্যানক্রিয়াটিসের প্রবলেম। তো সেই ক্ষেত্রে আমাদের পূর্ব সাংসদের কাছে আসা আজকে। তো আজকে দাদার থেকে আমি একটা পরামর্শ পাইলাম। দাদা আমার ট্রিটমেন্টের জন্য টোটাল হায়দ্রাবাদ এআইজিতে আজকে ব্যবস্থা করে দিল। ও খুবই দাদার যে অফিসের যে স্টাফ তাদের বলে দিল যে খুবই দ্রুত আমাকে এআইজিতে পাঠানো হোক, তা আমার ট্রিটমেন্ট তাড়াতাড়ি শুরু হোক। টোটাল ট্রেনের টিকিট থেকে শুরু করে সব ব্যবস্থা করে দিল দাদা। অবশ্যই খুশি, যেহেতু আমরা মধ্যবিত্ত একদম গরিব ফ্যামিলি থেকে বিলং করি, তার মধ্যে আমার বাবা নেই, তার মধ্যে আমাদের সাংসদ, পূর্বতন সাংসদ হেল্প করলো, এটাই আমাদের আশা। হারার পরেও সবাইকে হেল্প করছে, এটাতে তো স্বাভাবিক খুশি হবই। আমার নাম কৌশিক দাস, বাড়ি নাটাবাড়ি।
কেউ যেতে বলে নাই, আমার হ্যাঁ নিজেরাই গেছি ডাক্তার দেখাইতে।
নিজেরাই নিজেরাই গিয়েছে।
ডাক্তার বলেছে 2 লাখ টাকায় অপারেশন হবে। তখন আমরা গরিব মানুষ, মানুষের কাজ করে খাই, আমার স্বামী নাই, আমার একটা বাচ্চা আছে ছোট। তখন মানুষের কাছে পয়সা নিয়ে নিয়ে মানে সবার কাছে ভিক্ষা মাংছি। তারপরে আমার বাড়ি চালা একটা জমি ছিল, ওইটা বেচে দিয়ে টাকা 3.5 লাখ টাকা নিয়ে গেছি, আরো 4.5 লাখ টাকা লাগবে। তখন আমি বাড়ি এসে সবার কাছে খালি কান্দি কান্দি বেড়াই। তখন আমার পাশে যে পঞ্চায়েত আছে, ও বলে কি যে তোমার কথা তুমি ভালো, সবাইকে সহযোগিতা করো। তখন এইখানে আসি তোমার দেখা পাইনি। তখন রাজাদার সঙ্গে কথা বলে ও বলে ঠিক আছে এমসি পাঠাই। তখন এমসি আমি গেছি, ওখানে 3 মাস থাকছি, মানে হ্যাঁ পরীক্ষা সব হয়ে গেছে, 3 মাস ওইখানে থাকছি।
পরীক্ষাগুলো হয়েছে সব এখন শুধু সার্জারি বাকি। কত কত টাকা লাগবে সার্জারি করতে?
হ্যাঁ স্যার 2 লাখ টাকার এস্টিমেট, 2 লাখ টাকা দিছে।
কত টাকার এস্টিমেট আছে? ওনার ট্রেনের টিকিট আর এস্টিমেটে যা টাকার ব্যবস্থা আছে ইমিডিয়েট করো, যাতে ওনার সার্জারি হয়।
আমি
টেস্টের রিপোর্ট কি আসছে? কোনো ক্যান্সার বা অন্য কিছু আসেনি তো?
না না ভালো, একদম ভালো বলছে ক্যান্সার আসে নাই, কিন্তু ওইখানকার ডাক্তার বলছে তাড়াতাড়ি।
ভালো আছে এখনো?
আমার অবস্থাটা তুমি দেখো কিরকম হয়েছে, ডাক্তার বলছে তাড়াতাড়ি অপারেশন করতে।
ঠিক আছে, এখান থেকে করে দিচ্ছি ট্রেনের টিকিট, এবং ওখানে গিয়ে যাতে আপনার ইমিডিয়েট ট্রিটমেন্টটা হয় সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি। আমি অলরেডি বলে দিয়েছি, আপনারা যাওয়ার জন্য প্রস্তুতি হন, আর কোনো চিন্তার কিছু নেই।
আমার হ্যাঁ, আমার হ্যাঁ, আর মনে করো এক মাসের কথা বলছি, এখন 4 মাস হয়েছে, 4 মাস
না না, বুঝতে পারছি আপনারা অর্থ ব্যবস্থা করতে পারেননি বলে যেতে পারছেন না, ট্রেনের টিকিটেরও টাকা নেই আপনাদের কাছে, আমি বুঝতে পারছি।
পারিনি, তাই যেতে পারছি না। না,
আমরা সমস্ত ব্যবস্থা করে দিচ্ছি, আপনারা একদম নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে গিয়ে অপারেশন।
আমার।
বছর মার্চে আমার বাবার হার্ট অ্যাটাক হয়। তো আমার বাবা মা দুজনেই কোচবিহার কোর্টে টুকটাক মোহরির কাজ করে। তো আমার বাবার যখন হার্ট অ্যাটাক হয় তখন আমার মাই সবটা ম্যানেজ করে। এবার আমার ফ্যামিলিতে আমার মাই একমাত্র আর্নিং মেম্বার।
বলো বলো। আমি বুঝতে পারছি তোমার বাবা মা দুজনেই অসুস্থ, সেই জন্য তুমি ভেঙে পড়ো না, নিজে শক্ত থাকো। বলো তুমি এখানে তুমি সঠিক জায়গায় এসছো, আমরা শুনবো তোমার কথা।
তো আমার মাই একমাত্র আর্নিং মেম্বার ছিলেন। আমার মাই আমাকে ছোটবেলা থেকে পড়াশোনা করার এত দূর। তো 19 তারিখ আমার মা স্ট্রোক করে। তো ডক্টর বলেন ইমিডিয়েট ওনাকে কোনো প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়ার কথা। তো মিশনে নিয়ে যায়, তো মিশনে এসডিইউতে ভর্তি করে। করার পরে ডক্টররা বলে যে ওনার তো স্ট্রোক হয়েছে, ইমিডিয়েট ট্রিটমেন্ট করতে হবে, একটু ক্রিটিক্যাল ট্রিটমেন্ট হবে। তা ওনারা 19 তারিখ ভর্তি করেন, এখনো ফাইনাল রেজাল্ট কোনো দেননি। ওরা মানে প্রত্যেক দিনই আমাদের প্রায় 25-30 হাজার টাকা করে বিল ওঠে। আজকে নিয়ে 6 দিন হয়ে গেছে। আমি নিজে সবার কাছে যতটা পারি জোগাড় করেছি, 50-60 হাজার টাকা আমি নিজে জোগাড় করেছি। এরপরেও আমার প্রায় 3 লাখ টাকার মতো মানে আরো বিল উঠবে, ওরা বলে দিয়েছে 3 লাখ টাকার মতো আমার বিল উঠবে। আর আমার মায়ের যে কন্ডিশন, আমার পা মানে বাইরে নিয়ে যাবার মানে কোনো উপায় নেই, পা দিকটা নাড়াতে পারে না। আমি শুনেছি মানে আপনি কাউকে ফেরান না চিকিৎসা দিয়ে। তা আমি রামুলা স্কুলে পড়তাম, স্যারের সাথে আমি যোগাযোগ করি, স্যারেরা আমাকে বললেন যে আপনার সমস্যার কথাটা জানাতে চাই। আমি নিজেই টিউশনি করি আর কি, টুকটাক টিউশনি করি। আমার ইনকাম মাসে 6-7 হাজার টাকার টিউশনি করি শুধু। তো পুরো ফ্যামিলিটা এখন আমার উপরে নির্ভর।
অসুস্থ হয়েছে, এখন অ্যাডমিট রয়েছে, হসপিটালে রয়েছে। আমরা যতটা পারি সম্ভব তোমার জন্য ব্যবস্থা নিশ্চিতভাবে করব। আমরা কিছুটা আর্থিক সহযোগিতাও তোমাকে করব।
যাতে তুমি তোমার মায়ের হেল্প করতে পারো। যতটা সম্ভব আমরা আমাদের পক্ষ থেকে তোমাকে সহযোগিতা করব। আজকে তোমাকে আমরা, তুমি তোমার সমস্যার কথা বললে আর আমি ইনস্ট্যান্ট তোমাকে বলছি যে আজকে আমার অফিসের মাধ্যমে তোমাকে 50,000 টাকা দেওয়া হবে, যাতে তুমি তোমার মায়ের চিকিৎসা কন্টিনিউ করতে পারো।